রাত পোহালেই ভোট। নতুন সূর্যের সঙ্গে শুরু হবে গণতন্ত্রের আরেকটি বড় পরীক্ষা। ভোলার চারটি সংসদীয় আসনে এখন উৎসবের আমেজ, তবে তার সঙ্গে রয়েছে টান টান উত্তেজনা। শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত প্রশাসন। বুধবার সকাল থেকেই সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়গুলো থেকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে প্রিজাইডিং কর্মকর্তাদের হাতে তুলে দেওয়া হয়েছে ব্যালট বাক্স ও প্রয়োজনীয় নির্বাচনী সরঞ্জাম। একের পর এক কেন্দ্রে পৌঁছে যাচ্ছে ভোটের সব আয়োজন। ভোলায় মোট পাঁচশো পঁচিশটি ভোট কেন্দ্রের তিন হাজার ছয়শো বাইশটি কক্ষে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। তবে এর মধ্যে একশো একত্রিশটি কেন্দ্রকে অধিক ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে প্রশাসন। বিশেষ করে দুর্গম চরাঞ্চলের তেতাল্লিশটি কেন্দ্র ঘিরে নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা। ঝুঁকিপূর্ণ একশো একত্রিশটি কেন্দ্রের মধ্যে ভোলা এক আসনে বাইশটি, ভোলা দুই আসনে বত্রিশটি, ভোলা তিন আসনে পঞ্চাশটি ও ভোলা চার আসনে সাতাশটি কেন্দ্র ঝুঁকিপূর্ণ তালিকায় রয়েছে। এছাড়াও তজুমদ্দিন উপজেলার ছত্রিশটি কেন্দ্রের সবগুলোই রয়েছে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত। দুর্গম চরাঞ্চলে মোতায়েন রয়েছে নৌবাহিনী ও কোস্টগার্ড। পুলিশের কড়া নজরদারির পাশাপাশি রাখা হয়েছে দ্রুতগামী নৌযান। প্রয়োজনে প্রস্তুত রয়েছে হেলিকপ্টারও। সার্বিক নিরাপত্তায় মাঠে নামানো হয়েছে স্ট্রাইকিং ফোর্স, পুলিশের মোবাইল টিম, বিজিবি, র্যাব ও কোস্টগার্ড সহ বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনী। ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে থাকছে ড্রোন নজরদারি। সব প্রস্তুতি সম্পন্ন। এখন শুধু অপেক্ষা ভোটের ঘণ্টাধ্বনির। রাত পোহালেই সিদ্ধান্ত নেবে ভোলার মানুষ, কাদের হাতে যাবে আগামী দিনের নেতৃত্ব। ফাতেমা ইসলাম, channel Bhola.